আরজিকর কান্ডের প্রতিবাদে রবিবার রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত নাগরিক মিছিল অনুষ্ঠিত হলো। মূলত তিন দফা দাবি নিয়ে নাগরিক মিছিল সংগঠিত হয়। স্বাস্থ্যক্ষেত্রের সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, দিনে ও রাতে গণপরিসরে নারী ও প্রান্তিক লিঙ্গ মানুষদের সমান অধিকার এবং নিয়ন্ত্রণ নয় কর্মক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে নারী এবং প্রান্তিক লিঙ্গের মানুষদের সুরক্ষার দাবি। মূলত এই দফা দাবির ভিত্তিতেই নাগরিক মিছিল অনুষ্ঠিত হয়। এস এন ব্যানার্জি রোড থেকে এদিনের নাগরিক মিছিলে যোগদান করলেন অভিনেত্রী সোহিনী সরকার। অন্যদিকে আরজিকর হাসপাতালে ট্রেনি চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের বিচার চাইতে পথে নামল নার্সরা। রবিবার এনআরএস হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজ পর্যন্ত মিছিলে পা মেলান নার্সরা।
We demand! We demand! We demand! তদন্ত নিয়ে কোনো রকম টালবাহানা মানছি না, মানব না। মানছি না, মানব না। We demand! Nursing অফিসারেরা রাজপথে ধর্ষক তুমি সাবধান, সাবধান, সাবধান। ধিক্কার, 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 ধিক ধিক ধিক্কার।